ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এসসিইআরটি ওয়েস্ট বেঙ্গলের যারা রয়েছেন ডিএলএড এর ওডিএল মোডের স্টুডেন্ট, তাদের জন্য বা তাদের এখানে যে মার্কশিট রয়েছে সেকেন্ড ইয়ারের, সেই মার্কশিটগুলো ডিস্ট্রিবিউশনের বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে টাইম টেবিলগুলো জানিয়ে দেওয়া হয়েছে যে যারা কোন সময় বা তাদের কোন সময় গিয়ে এই মার্কশিটগুলো কালেক্ট করতে হবে। তাই পুরোপুরি ভিডিওর মধ্যে এই ডিটেলস আপনারা পেয়ে যাবেন এবং পুরোপুরি ভিডিওতে আমি আপনাদেরকে সেই ইনফরমেশনটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। এবং এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং অসমের যে সকল এডুকেশনাল রিলেটেড ইনফরমেশন রয়েছে আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে পারেন। তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এখানে দেখেন যে বিষয়টা রয়েছে North twenty four Pargana District Primary School Council, অর্থাৎ সেখানে রয়েছে subject distribution of marksheet of second year two thousand fifteen two thousand seventeen D El Ed O D L মোডে যারা শিক্ষক রয়েছেন তাদের এই মার্কশিটগুলো ডিস্ট্রিবিউশনের বিষয়ে নোটিশটা পাঠানো হয়েছে। এখানে দেখতে পারেন, এটি to inform you that the second year two thousand fifteen two thousand seventeen D El Ed O D L mode will be distributed from the District Primary School Council, North twenty four Pargana, new building, fourth floor, on and twenty six March two thousand nineteen as per attached schedule. অর্থাৎ সেখানে রয়েছে যে তাদের মার্কশিটগুলো ডিস্ট্রিবিউট করা হবে যারা রয়েছে দু হাজার পনেরো এবং দু হাজার সতেরো সালের যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের সেখানে টাইম টেবিলটা মেনশন করে এখানে একটা লিস্ট সঙ্গে দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে লিস্টটাও দেখিয়ে দিতে পারি, যারা সেখানে রয়েছে তারা সেখান থেকে জেনে নিন। ও এখানে দেখতে পারেন আপনারা শিডিউল ডিস্ট্রিবিউশন অফ মার্কশিট, যেখানে রয়েছে second year two thousand fifteen two thousand seventeen, সেখানে টাইম বা ডেট এখানে দেওয়া রয়েছে ছাব্বিশ তিন দু হাজার উনিশ এবং টাইম দেওয়া রয়েছে ফার্স্ট হাফ শুরু হবে বারোটা থেকে দুইটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ শুরু হবে আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আপনারা পুরোপুরি ডিটেলস এখানে দেখতে পারেন। আমি সেই এই যেখানে আপনার পিডিএফটা দেখতে পাচ্ছেন, আমি যদি প্রয়োজনে আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমি ভিডিওর ডিসক্রিপশনে অথবা আমাদের ফেসবুক পেজে এটা আপলোড করে দিতে পারি। আমাদের ফেসবুক পেজের নাম রয়েছে ডেইলি এডুকেশন টপিক, আপনারা অন্য ইনফরমেশন নিতে আপনারা সেখানেও ভিজিট করতে পারেন। তাই এখানে আমি আপনাদের সঙ্গে ছোট্ট ইনফরমেশনটা শেয়ার করলাম যাতে যারা রয়েছে টোয়েন্টি ফোর পরগনা অথবা চব্বিশ পরগনা চব্বিশ পরগনার যে সকল শিক্ষক রয়েছে তাদের কাছে এই বিষয়ে ইনফরমেশনটা পৌঁছতে পারে এবং তারা তারা নিজের ডিএলএড এর সার্টিফিকেটটা সহজে কালেক্ট করে নিতে।